মঞ্জুলিকা হয়ে যাচ্ছি এখানে এক চেপে।
তোমার পঞ্চমীর সকাল শুরুটা হলো রুটি, পনিরের তরকারি, গরম চা আর সাথে হচ্ছে তোমার একটা কলা। জানলার সামনে দাঁড়িয়ে চোখে পড়লো আকাশটা, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একেবারে শরতের আকাশ। এই আবহাওয়া হচ্ছে তোমার পুজোর আবহাওয়া। সব মিলিয়ে সকালটা আজকে একদম অন্যরকম লাগছে। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার পঞ্চমী। পঞ্চমী সকলকে শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা তনু অফিস চলে গেছে, জানো তো। সকালবেলা রান্না হয়েছে, পনিরের তরকারি ভাত হয়েছে আর রুটি হয়েছে। তনুকে পনিরের তরকারি দিয়ে ভাত খাইয়ে দিলাম আর রুটি দিয়ে দিলাম, তার সাথে একটু ফল দিয়ে দিয়েছি। তনু আজকে তাড়াতাড়ি চলে আসবে জানো, ও ঠিকই 5টা নাগাদ চলে আসবে। আজকে বিকালবেলা ঘুরতে যাব, সেই জন্য তোমাদেরকে আজকে শনিবারের ব্লগটা বানাচ্ছি, যাতে আমি যে কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমাদেরকে বলেছিলাম না, আমার দুটো ঘরের খালি চাদর পাল্টানো হয়নি, বাকি সমস্ত কাজই হয়ে গেছে। সেই জন্য আজকে একটু সময় আছে, যেহেতু আজকে আমি অফিস যাচ্ছি না, সেই জন্য আজকে দুটো ঘরের একদম পরিপাটি করে চাদরটাকে পেতে নিলাম। একেবারে চাদরটাকে কেচেও নেবো জানো, জলটাকেও একটু ভরে নেবো। কেন বলো তো, কদিন তো পুজোর জন্য ওরা যদি না থাকে জলটা তো তাহলে আর পাবো না, সেই জন্যই ভাবছি দুরাম আছে, আরও দুরাম পরিষ্কার করে নিলাম, নিয়ে আজকে জলটাকে ভরে নেবো।
আমার স্নান টান হলো, জামা এই চাদর ফাদরগুলো সব পাল্টে এ করলাম, কাচলাম, সব কেচে সব শুকনো করতে দিলাম। এটা কি হচ্ছে, দমকা দমকা হাওয়া, এই বৃষ্টি। আর পঞ্চমীর দিনকে কোথাও মানুষ বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, দেখো কত বাচ্চা বাচ্চাগুলো মানুষরা যাচ্ছে। আর এই দেখো না কি বৃষ্টি পিছনে লেগেছে বলো দেখি, এত বৃষ্টি পিছনে লাগলে কি করে হয়। আমি স্নান টান করে এইসবগুলো শুকনো করতে দিলাম, দিয়ে আমি দেখছি কি বৃষ্টি হচ্ছে, কি হবে রে বাবা, রাত্রিবেলা তো যাবো। আর এই কিছু শুকনো জামা কাপড় ছিল সব চেয়ারে তুলে রাখলাম, জল একেবারে তুলে নিয়েছি, বোতলগুলো ভালো করে সব ধুয়ে নিলাম। দুটো বোতল ভরা ছিল, আর দুটো বোতল ভরে ধুয়ে পরিষ্কার করে দিলাম, ও নিয়ে এসে দিয়ে গেল। এখন আমার ইলিশ মাছ বার করা আছে ফ্রিজ থেকে, ওটা এখনো ভাজা হয়নি। আমি এখন এই পুজো করতে বসবো। আর চলো পুজোটা করে নিই, করে নিয়ে তারপরে ইলিশ মাছটা দিয়ে ভাতটা খাবো। আর পুজো করার সময় এইসব কথা বলছি, কি আশ্চর্য মাইরি আমি। চলো, আর এক এক সময় এক একটা কথা বলি তো, তনু বলছে এগুলো অন ক্যামেরা একবার করে বলে দেখবে তো। আমি বলছি, হ্যাঁ আমার কথাগুলো শুনলে আমার বন্ধুরা ডিম কাজি খাবে, বলবে বাবা মা উনি কি বলছে রে।
বাসুদেবায় হরে পরমাত্মনে।
বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ
ইলিশ মাছটা তো অনেক দিন হয়ে গেছে, প্রায় তোমার অনেকগুলো দিন, সেই বিশ্বকর্মা পুজোর আগে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল। তবে বুলু বলে ইলিশ মাছ নাকি যত ফ্রিজে থাকবে, যত বরফ পাবে তত নাকি বেশি টাটকা হয়। কিন্তু আজকে দেখলাম সত্যিই তাই, ইলিশ মাছটা সত্যিই ভালো ছিল গো, এই দিয়েই ভাতটা খেলাম।
পুজোটা কমপ্লিট হলো, দিয়ে এখন মাছটা ভাজা হচ্ছে গো। বেশিক্ষণ লাগে না ইলিশ মাছটা, বেশিক্ষণ লাগে না, কতদিন হয়ে গেল বলো তো, রান্না পুজো কবে গেছে, আর সেই থেকে ইলিশ মাছটা পড়েই ছিল ফ্রিজেতে। লেজাটা আর এটা মুড়োটা যেন দ পড়েছিল বাইরেটা, তখন দমকা অত বৃষ্টিটা এলো, এখন আবার একটুখানি ধরন করে গেছে, মানে বৃষ্টিটা আর হয়নি বেশ, এখন একটু শুকনো মতো, এবার একটুখানি হালকা হালকা একটু রোদ্দুর বেরোচ্ছে। এরকম হলে ওয়েদারটা ভালো গো, বেশি বৃষ্টি বৃষ্টি হলে সবারই অনেক ক্ষতি, বিশেষ করে আমরা তো ধরো কদিন বাড়িতে থাকবো, আনন্দ করবো, হই হই করবো, কিন্তু কত মানুষের অসুবিধা বলতো, কত মানুষের রুজি রোজগার এই পুজো কটা দিনের মধ্যে থাকে। আর এই হলো আমার দুপুরের খাবার, দুটো আমলকি ছিল ফ্রিজেতে সেদ্ধ করে নিয়েছি, ইলিশ মাছের মুড়োটা, লেজাটা, সকালবেলা তোমার পনিরের তরকারিটা অল্প একটু করেই ছিল, আর এটা ঘেরোটা। গুড ইভিনিং বন্ধুরা, তো এক টানা অনেকক্ষণ ধরে শুয়ে বসে এখন আবার ক্যামেরাটা অন করলাম। তোমার তনু আসছে, ট্রেন থেকে নেমে পড়েছে। আমি এখানে একটু চা বসিয়েছি, আর এখানে একটুখানি পপকর্ন ভাজবো বলে কড়াটাকে বসিয়েছি, বসিয়ে আর তোমার খোলা আছে, ঢুকে পড়, খোলা আছে রে, ঢুকেছে? হ্যাঁ, আরে ক্যামেরা হাতে আছে তো ওই জন্য তো আমি বললাম তনু এসে গেছে। কি নিয়ে এলি আমার জন্য? আমাকে খালি তো প্রতিবারে বলিস কি নিয়ে এলি, কি নিয়ে এলি। এবার তো তুই কাছ থেকে বাড়ি আসিস, এবার তুই বল তুই কি নিয়ে এলি আমার জন্য? হ্যাঁ, কি নিয়ে এলি আমার জন্য? কিছু আনিনি। দাঁড়াও, এটাকে একটু চাপা দিয়ে দিই ঝটপট করে, নাহলে এবার ফাটতে শুরু করে দেবে। গ্যাসটা কমিয়ে আমি চাপা দিয়ে দিলাম, ওটা তো ফটফট ফটফট করে ফাটবে না। মুখ হাত পা হাত ধুয়ে নাও। হ্যাঁ, চা বসাচ্ছি, চা বসাচ্ছি না, বসিয়ে দিয়েছি, আর পপকর্ন হচ্ছে। তো এখন একটু খাই, খেয়ে দিয়ে চিকেন স্টুটা করে নেবো, একটা রুটি করবো, করে নিয়ে তারপর রেডি হয়ে নেবো। হ্যাঁ, 10টার মধ্যে বেরিয়ে হতে হবে, ঠিক আছে?
পপকর্নগুলো একেবারে 4 প্যাকেট করে তুলে নিয়েছিলাম বলে সারা মাসটা কি সুন্দর হয়ে গেল। পুজোর কটা দিন এই চা দিয়ে একটু পপকর্ন, একটু বিস্কুট, আর গোপালের জন্যে ট্রেন থেকে দিলখুশ নিয়ে এসে রেখে দিয়েছিলাম, গোপালকে খেতে দিয়েছি, ওই দিলখুশটা একটু বার করে রেখে দিয়েছি। তনু আবার বলছে একটু দিলখুশ খাবো, আমি বলছি ঠিক আছে গোপালকে আগে দিই, গোপালের প্রসাদটা তুলে নেবো, ওইটা তুই খেয়ে নিবি বলে ওকে দিতে গেলাম 2 পিস, ওই ছোটো ছোটো টুকরো, ও খেলো একটা।
এটা নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু বসি, তনু ড্রেসটা চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে ততক্ষণ আসুক। এই ঘরে বসবো, একটু এসিটা চালিয়ে দেবো।
কে রে তনু না মনু? ওরে সাবাস, চোখটা কি করছে রে, ওরে ভুতু। আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, বাসন মেজে নিয়েছি, চিকেন স্টু এখানে রেডি হয়ে গেছে অলরেডি। আর তোমার এ করবো, গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, সব হয়ে গেছে। আর এটাকে একটু ঢাকা দিয়ে যাই, দিয়ে এখন মুখে এই মাস্কটা লাগাবো, মাখবো, খালি মাখবো বলি। রুটিও হয়ে গেছে। তো চলো আমি এখন একটুখানি বসি, বসে একটুখানি মুখে লাগিয়ে নিই, নিয়ে তারপরে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে রেডি হয়ে নেবো, ঠিক আছে? এখন বেশি বাজে নেই, তোমার ওই এখন বাজে 7:30 বেজে গেছে, 7:45 বাজে। আর দেখো কোনো জায়গায় যখন ঘুরতে ঘুরতে যাওয়া হয় না, তখন না যেরকমই সাজি না কেন তখন যেন কিরকম একটা উদ্ভট টাইপের দেখতে লেগে যায়, মানে মনের মতো ঠিক হয় না। যেমন তনুরও মনের মতো হচ্ছে না, চুলটাকে খুলছে, চুলটাকে বাঁধছে, কি করে বুঝতে পারছে না, কি একটা মিসিং যেন মনে হচ্ছে মুখের মধ্যে হয়ে আছে। ঠিক আমারও সেম, আমি এটা কানে পরলাম ঝুমকা, সেই ঝুমকাটা খুলে আবার ঠুমকা পরে নিলাম দেখো। আর ঠুমকাটা দেখো, তনুকে বলছি তনু কেমন লাগছে এটা আমাকে দেখতে? বলছি দেখি ভালোই লাগছে, মানে নিজেই সাজতে বেশি, একবার যে একটুখানি আমার দিকে চেয়ে দেখবে আমাকে কেমন লাগছে, সেটা তো কোনো সময় নেই গো। কি বলবো বলো, সব পুজোর সময় কেউ কাউকে পাত্তা দেয় না, যে যার সাজ সে তার করো, পাত্তা কিসের আবার? দেখো না কখন থেকে খালি এই হচ্ছে আর এই হচ্ছে, ভালো দেখতে লাগছেই না ওকে। কি করা যাবে এখন, ভালো যদি না দেখতে লাগে কি করা যেতে পারে আমার জন্য। চলো দেখি কতক্ষণে তনুকে ভালো লাগে দেখতে, আর কতক্ষণে আমাকে দেখতে ভালো লাগে, ততক্ষণ পর্যন্ত আমরা তুলি থুবেই যাই মুখের মধ্যে, সব চাইতে বেটার হবে। এসে গেছে। কিরম চেপে চুপে আমরা বসে যেন মঞ্জুলিকা হয়ে যাচ্ছি,
এই ওপরে ওপরে একটা সাইন, ওপরে একটা এ
তুই চুলো খুলে আছিস কেন মঞ্জুলিকা?
মঞ্জুলিকা হয়ে যাচ্ছি।
লাগানো আছে।
এখানে এক চেপে মঞ্জুলিকা হয়ে যাব, আবার সেই ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে মঞ্জুলিকা হয়ে যাব।
শোনো, গাড়িতে কি বলছে, বলছে সব উল্টো উল্টো সাইড হয়ে গেছে।
কি খাচ্ছে রে এরা, কচ কচ করে খেয়েই যাচ্ছে।
হজবলা হজবলা।
এবারে তালা পার্কের ঠাকুরের একেবারে অন্যরকম থিম, দেখে মনে হলো এক অন্য জগতে চলে এসেছি। আলোর খেলা, রঙের ছোঁয়া, শিল্পীদের সৃজনশীলতা, পুরো প্যান্ডেলটা যেন কি একটা গল্প বলে যাচ্ছে।
এখন রাত প্রায় 1টা বাজে। ভেবেছিলাম এই সময় রাস্তাঘাটটা একটু ফাঁকা হবে, কিন্তু না, অবাক হয়ে গেছি, মানুষের ভিড় একটুও কমেনি। ছোট থেকে বড় সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। কারোর হাতে কাগজের মুড়ি, কেউ ভেলপুরি খেতে খেতে সবাই এগিয়ে যাচ্ছে। চারিদিকে আলোর ঝলমল, ঢাকের শব্দ, পুরো রাতটা যেন জীবন্ত হয়ে উঠেছে। মনে হচ্ছে এটাই বাঙালিদের আসল উৎসবের ছবি। সময়, ক্লান্তি সব ভুলে মানুষ একসাথে আনন্দ করছে।
একটা ঠাকুর দেখে এসে হাঁপসে মরে যাচ্ছে, ঘেমে স্নান হয়ে গেছে, আর আমরা সবাই হচ্ছে মঞ্জুলিকা হয়ে গেছি। দমদম পার্ক ভারত চক্র, দমদম পার্ক ভারত চক্র। একটা ঠাকুর দেখে এসে পার্ক পড়ে আছে আর এক জায়গায়, আর যাচ্ছি আমরা আর এক জায়গায়। আর এই একটা ছোট্ট গাড়ি, এর মধ্যে এক্ষুনি আবার ওইখানে মঞ্জুলিকা হয়ে এসে আবার এখানে মঞ্জুলিকা হতে যাচ্ছি। এ কত ঘেমেছে দেখো না। এই ঠাকুর দেখতে এসেছে, আর কেউ আসেনি।
হাতি বাগান কোথায় গো?
আমার মেয়েকে ছেড়ে দাও।
এত উপচে পড়া ভিড়, কি বলবো তোমাদেরকে। এত রাস্তার ভিড় কাটিয়ে আমরা এলাম দমদম পার্ক ভারতচক্রের ঠাকুরের কাছে।
এখন 2:40 বাজে, এখন রাস্তায় এত ভিড়, আজকে পঞ্চমী রাত বলে কথা। যে ড্রাইভার সে রাস্তা হারিয়ে ফেলেছে, সে আসতে পারছে না। আর এই এতক্ষণ ধরে আমি বসে আছি, এই যে আমরা সবাই বসে আছি, কারণ ড্রাইভারকে কখন থেকে লোকেশন দেওয়া হচ্ছে, লোকেশনও চিন্তা করতে বুঝতে পারছে না, আর আসতেও পারছে না। এখন কোথায় আছে ভগবান জানে, সে বলতেই পারছে না কোথায়। তো কাউকে তো জিজ্ঞাসা করবে, তাও জিজ্ঞাসা করছে না। কি বলবো আর, এখন 3:45 বাজে।
দেখতে দেখতে ভোর হয়ে যাচ্ছে। দেখো এখন বাজে তোমার 4টে। এখন আমরা আবার হাঁটতে হাঁটতে যাবো তোমার ওদিকে শঙ্কর স্কোয়ারের দিকে। ওদিকে এখনো লাইটিংটা বন্ধ হয়নি। আর এই কলেজ স্কোয়ারে এত সুন্দর লাইটিং করেছে, দেখতেও বেশ ভালো লাগে। কোথায় ছিলাম নর্থে, কোথায় চলে এলাম সাউথে। এখানে একটা সুন্দর গান বাজছিল জানো, গানটাকে অফ করে দিতে হলো, কারণ তো কপিরাইট পড়ে যাবে না। এখন তনু বলছে আমাকে কেমন দেখাচ্ছে, এবার আমি বলছি তুই ঠিকঠাক করে চল, আর কেমন দেখাচ্ছে কেউ আমাদের দিকে তাকাবে না। আমরা বুঝতেই পারছি আমাদের অবস্থা খুব খারাপ, এখন পা দিচ্ছে না, মনে হচ্ছে না কখন বাড়ি যাবো, কিন্তু ঠাকুরগুলো লোকগুলো সামলাতে পারছি না, মনে হচ্ছে যেন আরেকটু দেখলে ভালো হতো। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে বন্ধুরা অতি অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো এলাম কলকাতায় ঠাকুর দেখতে, হাওড়া থেকে সোজা চলে এলাম কলকাতায়, একদম তোমার নর্থ থেকে চলে এলাম সাউথের দিকে। এখনও পর্যন্ত কোটা কমপ্লিট হয়নি, কোটাটাকে কমপ্লিট করতে হবে। মানুষের এত ভিড়, এত আনন্দ, বছরে একেবারে পুজো। দেখো দেখতে দেখতে পুরো টোটালি ভোর হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটা তোমার 5টা বেজে গেছে।
ভালোই লাগছে দেখতে। আমাদের শরীরে এখনো এত এনার্জি আছে, আমরা এখনো ঠাকুর দেখতে যাচ্ছি। বুলুর শরীরে বেশি এনার্জি আছে, বুলু বলছে এখনো ঠাকুর দেখবে, ভোর হয়ে গেছে, বলছে এখনো দেখবো চল। আর এমন একটা ড্রাইভার একদিকে নামাচ্ছে তো অন্যদিকে তোলাচ্ছে।
ছোটখাটো জায়গায় কোনো ভিড় নেই, কিছু নেই, শান্তি করে একটু দাঁড়াবে মানুষ, সেখানে কেউ যাচ্ছে না, সেখানে খালি একবার উঁকি মারছে চলে যাচ্ছে। আর যেখানে ভিড় হয়ে আছে সেখানেই মানুষ ছুটছে।
ওই রাতটা একেবারেই কেটে গেল ঠাকুর দেখে, গল্প করে, আনন্দে। বুঝতেই পারলাম না সকাল হয়ে গেল। এখন বাড়ি ফিরছি, ক্লান্ত হলেও মনটা ভরে গেছে। এটাই তো পুজোর আসল আনন্দ, সারা রাত জেগে ঠাকুর দেখা, তারপর সকাল হওয়া, বাড়ি ফেরা। সবাই কেমন কাটাচ্ছ পুজোটা কমেন্টে জানাবে কিন্তু। এখন আমি একটু বিশ্রাম নেব, আবার দেখা হবে তোমাদের পরের ব্লগে। সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা।